নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের মন্ত্রী সুজিত বসুকে প্রকাশ্যে নিজের ক্ষোভ ব্যক্ত করেছেন। কারণ সুজিত বোস নাকি বিধাননগর এলাকাতে টাকার বিনিময়ে অনেক কিছু কাজ হয়ে যাচ্ছে, সুজিত বসু কেন সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছেন না? তো কথা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণের জন্যই কি সুজিত বসুকে নিজের ক্ষোভ ব্যক্ত করলেন, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো কারণ? আপনারা প্রত্যেকে জানেন যে যখন থেকে পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় এসেছে, তখন পশ্চিমবঙ্গে বিশেষ করে দক্ষিণবঙ্গের এলাকাগুলিতে যখন তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন নির্বাচনে সেই এলাকার সাধারণ জনগণকে অবাধ নির্বাচনে অংশগ্রহণ করতে দেয় না। তার মধ্যে এই বিধাননগর এলাকার নামও বারংবার সামনে এসেছে, যেখানে ভোটের দিনে তৃণমূল এই সমস্ত এলাকার সাধারণ জনগণকে একেবারেই অবাধ ভোটদানের সুযোগ দেয় না। তো এবার কথা হচ্ছে, 2024-এর লোকসভা ভোটের যে ফলাফল সামনে এসেছে তার ভিত্তিতে বিধানসভা ভিত্তিক যে ফলাফল সামনে এসেছে তাতে অবাক করার মতো যে তথ্য ধরা পড়েছে তা হলো, বিধাননগর এলাকাতে যে তিনটি বিধানসভা কেন্দ্র আছে, রাজারহাট গোপালপুর, রাজারহাট নিউ টাউন এবং বিধাননগর, এই তিনটি বিধানসভা কেন্দ্রের মধ্যে দুটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল এগিয়ে থাকলেও তাদের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে bjp। কারণ সাধারণ জনগণ যখন এতটুকু হলেও এই তিনটি বিধানসভা কেন্দ্রে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন, তখন সাধারণ জনগণ তাদের ক্ষোভ ব্যক্ত করেছেন ভোটদানের মাধ্যমে। যেমন রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রে যেখানে তৃণমূল ভোট পেয়েছে 75,236টি, সেখানে একেবারে কাছাকাছি bjp এই কেন্দ্র থেকে ভোট পেয়েছে 75,162টি। এরপরে যদি আপনাদেরকে আরও দুটি বিধানসভা কেন্দ্র দেখাই, রাজারহাট নিউ টাউন বিধানসভা কেন্দ্রে যেখানে তৃণমূল ভোট পেয়েছে 1,19,822টি, সেখানে এই আসন থেকে bjp ভোট পেয়েছে 91,405টি। অন্যদিকে বিধাননগরের চিত্রটি আবার একেবারে সম্পূর্ণ আলাদা।
যেখানে এই আসন থেকে তৃণমূল ভোট পেয়েছে 67,727টি, সেখানে বিধাননগর আসন থেকে bjp ভোট পেয়েছে 78,883টি। মানে এই আসন থেকে সরাসরি তৃণমূল bjp-র কাছে পরাজিত হয়েছে। তাহলে কি এই কারণের জন্যই এই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে সুজিত বসুর ওপর নিজের ক্ষোভ ব্যক্ত করলেন? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।